রিয়া ডাকিলে বাবা কতদিনের রিলেশন বছর মাস হবে কেন একবার জানালি না সম্পর্কটা তো আমার বিয়েটাও আমার পছন্দও আমার তোমার জানার প্রয়োজন এবার তো জানলে তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত তোকে দিলাম দেখ সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি তোমারও রাধাকৃষ্ণ জুয়েলারি ভালো লাগায় ভালোবাসায়